তো জিহাদ পাশে থাকা একটি হাতুড়ি দিয়ে নুরে আলমের মাথায় আঘাত করে। ওই রুমে দুইটা চাকু ছিল, গৃহস্থালিতে ব্যবহৃত হয় এরকম চাকু। সেই চাকু দ্বারা গলায় গলা কেটে ফেলে তার কোমর থেকে, কোমরের উপর অংশ থেকে পায়ের নিচ পর্যন্ত এই দুটি অংশে ওই ধারালো চাকু এবং হাতুড়ি দ্বারা আঘাত করে আলাদা করে ফেলে। নুরে আলম কামরাঙ্গীরচর এলাকার একজন কাপড় প্রিন্ট ব্যবসায়ী। ওনার ছোট্ট একটা কারখানা আছে কামরাঙ্গীরচর থানাধীন জাউহাটি চৌরাস্তা চৌরাস্তা এলাকায়। গত এখন থেকে অনুমান মাসখানেক আগে উনি এই কারখানাটি চালু করেন। একটা ছোট্ট কারখানা, উনি নিজে এখানে কাজ করতেন এবং ওনার একজন কর্মচারী ছিল যার নাম মিরাজ, বাড়ি পটুয়াখালী। গত বৃহস্পতিবার দিবাগত রাতে নুরে আলম, ব্যবসায়ী নুরে আলম ব্যবসায়ী নুরে আলম কিন্তু ওই কারখানাতেই রাত্রি যাপন করতেন। ওনার ফ্যামিলি ময়মনসিংহে থাকতো, ওনার বাড়ি ময়মনসিংহে, উনি ময়মনসিংহে, ওনার ফ্যামিলি ময়মনসিংহে থাকতেন এবং উনি এই কাজের সুবাদে কামরাঙ্গীরচর ওই ফ্যাক্টরিতেই রাত্রি যাপন করতেন এবং ওনার যে কর্ম মিরাজ, মিরাজও এই কারখানাতেই ওনার সাথে রাত্রি যাপন করতেন। তো বৃহস্পতিবার দিবাগত রাতে মিরাজ তার কিছু পরিচিত বন্ধুকে আমন্ত্রণ জানায় এই কারখানায় তার সাথে রাত্রিযাপন এবং আড্ডা দেওয়ার জন্য। যেহেতু কারখানাটাতে কোনো কাম ইয়ে নেই, আলাদা কোনো কক্ষ নেই এবং একটা বড় রুম পুরাটাই, ভিতরে শুধু একটা ওয়াশরুম আছে। তো ওয়াশরুমের দুই পাশে দুইটা বেড, একদিকে মালিক নুরে আলম ঘুমাতেন আর অন্যদিকে মিরাজ ঘুমাতেন। তো মিরাজ তার বন্ধুদেরকে ওখানে রাত্রি রাত্রে আমন্ত্রণ জানায় আড্ডা দেওয়ার জন্য এবং বন্ধুরা তার ডাকে সাড়া দিয়ে তিনজন বন্ধু, একজন শিপন, রিফাত এবং জিহাদ, এই তিনজন বন্ধু এবং পরিচিত, তারা পুরো পরিচিত, তারা এখানে আসে। তো নুরে আলম যখন রাত্রে ঘুমিয়ে পড়েন তখন এই চারজন পাশের বেডে তারা আড্ডা দিচ্ছিলেন এবং তারা তাস খেলছিলেন। তো তাদের কথাবার্তার প্রেক্ষিতে নুরে আলমের ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার পরে নুরে আলম জিজ্ঞেস করতে করেন যে তার কর্মচারীকে, তোমরা কারা এবং তোমরা এখানে আড্ডা দিচ্ছ, তাস খেলছো কেন? এই নিয়ে মিরাজ এবং অন্য তার বন্ধু বা পরিচিতদের সাথে তার কথা কাটাকাটি এবং বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে মিরাজের যে বন্ধুদের এক জিহাদ, জিহাদ আবার এখানে সম্পর্কে যে শিপন আছে একজন, শিপনের শ্যালক, তো জিহাদ পাশে থাকা একটি হাতুড়ি দিয়ে নূরে আলমের মাথায় আঘাত করে। আঘাত করলে সাথে সাথে নূরে আলম ওখানে লুটিয়ে পড়েন এবং উনি অজ্ঞান হয়ে যান। জিহাদ ঘটনাস্থল ত্যাগ করেন। তখন মিরাজ এবং রিফাত ওখানে অবস্থান করেন এবং তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখেন যে ওনার শারীরিক অবস্থা তাদের মতো করে। তো তাদের পরীক্ষায় দেখা যায় লোকটা শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছে, অর্থাৎ উনি মারা গেছেন, এটা তাদের ভাষ্য অনুযায়ী। তখন মিরাজ এবং রিফাত নূরে আলমকে তাদের বেডের যে পার্শ্ববর্তী জায়গায় একটি ওয়াশরুম ছিল, টয়লেট ছিল, টয়লেটে টেনে নিয়ে যায়। টয়লেটে টেনে নিয়ে যেয়ে তার মুখ মুখে স্কচ টেপ দিয়ে বন্ধ করে দেয় এবং তার ভাষ্য মতে তখন সে মারা গেছে। তখন সে পুনরায় তার ওখান থেকে চলে যাওয়া শিপন এবং জিহাদকে ফোন করে যে তোমরা এই অবস্থা করে চলে গেলা, এখন আমি এটা নিয়ে কি করব। তখন মিরাজের ভাষ্য অনুযায়ী তারা বলে যে ঠিক আছে আমরা আসছি, তোমরা থাকো। তো তারা আসার পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টা সময় নেয়। এই সময়ের মধ্যে মিরাজ এবং রিফাত ওই রুমে দুইটা চাকু ছিল, গৃহস্থালিতে ব্যবহৃত হয় এরকম চাকু, সেই চাকু দ্বারা গলায় গলা কেটে ফেলে, তবে বিচ্ছিন্ন করেনি, তারা গলাটি কেটে ফেলেছে, অর্থাৎ জবাইয়ের মতো করে ফেলেছে। জবাইয়ের মতো করে সাথে সাথে তার কোমর থেকে, কোমরের উপর অংশ থেকে পায়ের নিচ পর্যন্ত এই দুটি অংশে ওই ধারালো চাকু এবং হাতুড়ি দ্বারা আঘাত করে আলাদা করে ফেলে। এর মধ্যে ওরা দুজনও চলে আসে। আবার চলে এসে চারজনে মিলে ওই রুমে থাকা বিভিন্ন তোয়ালে, গামছা এবং পলিথিন এগুলো দিয়ে একটা প্যাকেটের মতো করে ফেলে। প্যাকেটের মতো করে ওই যে রুমে যে ছাপা কারখানা, ছাপার কাজে ব্যবহৃত বড় টেবিলের মতো, ওই টেবিলের একটা কোনায় এক পাশে ঢালাইকৃত যে জায়গাটা আছে, হালকা ঢালাইকৃত, নিচে ইট উপরে সিমেন্টের প্রলেপ দ্বারা এরকম ঢালাইকৃত একটা জায়গায় তারা একটা গর্ত খুঁড়ে গর্ত খুঁড়ে ওখানে ওই লাশটাকে মাটি চাপা দেয় চারজন মিলে।
এবং পরবর্তীতে তারা তিনজন ওই রাতেই ওই রুমটি ত্যাগ করে। আর মিরাজ যেহেতু তার কর্মচারী ছিল, সে নিজেকে আড়াল করার জন্য অধিকতর বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে নিজের ওর ভাষায় যে আমাকে যাতে কেউ সন্দেহ করতে না পারে, সে ওখানেই অবস্থান করে। এবং এই বিষয়ে আমরা যখন জিজ্ঞাসাবাদ করি, সে বলে যে আমি যাতে ধরা না পড়ি এই জন্য আমি করেছি, আমি পালিয়ে যাইনি এবং আমাকে মালিক ছাড়া আর তার ফ্যামিলি সদস্যরা বা কেউই আমাকে চিনত না।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।